আপনারা চিকন জালিটা নেবেন, এরকম চিকন জালিটা নেবেন, নিয়ে এরকম ভালো করে চতুর্দিকে কেচে এরকম কাঁটা চামচ দিয়ে করে নেবেন। এই মশলার এলাচি, দারচিনি, জিরা আর সাদা সরিষা, এটা আমি বেটে নিব কাঁচা। মরিচ দিলাম 1 চামচ, ধনিয়া দিলাম 1 চামচ, লবণ 1 চামচ, সরিষা, এলাচি, দারচিনি, জিরা, এটা ব্লেন্ডার করেছি, এটা দিয়ে দিব। পেঁয়াজ রসুন বাটা। 3 চামচ দিব। ভালো করে মেখে আপনারা এলাচি, দারচিনি, জিরা আর জিরা আর সরিষা, এটা আমরা পাটায় বেটে নিতে পারবো না, আমি ব্লেন্ডার করেছি। এই হলো আদা বাটা, একটু বেশি বেশি মশলা দিব। আমরা এইটার জালিটার চাক ভাজা করবো, এই জন্য দুই পাশটা একটু কেচে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। আর বিচরে বিচি থাকলে বিচি এইরকম সাইজের নেবেন, এরকম ছোট সাইজের। এখন এই মশলাটা মাখিয়ে 10 মিনিট রেখে দিব। এই যে আদা বাটা দিয়েছি, এখন এটা একটা একটা করে মেখে রেখে দিব। মেখে 10 মিনিট রেখে দিব। 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। হলুদ দিয়ে দেই নাই, হলুদটা আধা চামচের মতো হলুদটা দিয়ে মেখে ভালো করে মেখে নিয়েছি। হলুদটা আপনারা আগে দিলেও পারেন, আমি পরে দিয়েছি। হ্যাঁ, আমার 10 মিনিট হয়ে গেছে। এখন চুলার প্যানটা ধরিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব।
এভাবে মেখে মেখে যেভাবে আমরা বেগুনের চাকবাজি করি ওইভাবে এটা বানাবো। তো বেশি বেশি করে মশলাটা আমরা দিয়ে দিব, যেহেতু সরিষা। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টাই দিব। ঢেকে ভাজবো না, ঢেকে ভাজলে পানি উঠে, সেজন্য না ঢেকে জালির চাক ভাজাটা ভাজতে চেষ্টা করব। এই জন্য 10 মিনিট ঢেকে রেখেছি, যেন এটা মেখে রাখাতে যেন সফট হয়। দেখেন জালির চাক ভাজাটা হয়ে গেছে, দুই পিটি লাল লাল হয়ে গেছে। এখন উঠিয়ে ফেলবো। দেখেন এভাবে করে দিব। এই যে দেখেন জালির চাক ভাজা।
সব কিছু দিয়ে জালিটা এরকম চিকন জালিটা নেবেন, বেশি বড় না, যেন লম্বা চিকন সাইজের জালি নেবেন, সেটা করাটা খুব ভালো হয়। আর ভালো করে কাঁটা চামচে কেচে নেবেন আর সব মাখায় রাখবেন। হলুদটা সাথ আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, আমি পরে দিই। হ্যাঁ, আর সব মশলা একসাথে মাখিয়ে ঢেকে রাখবেন 10 মিনিট। এভাবে আপনারা বানিয়ে খাবেন আর সাথে ঘি নেবেন পাতে, খুব মজার একটা খাবার বানিয়ে খাবেন। এখানে রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।